আমার পিছনে যে জায়গাগুলো দেখতেছেন এই সবগুলোয় ফসি জমি এখানে আর কয়েকদিন পর সবাই চাষবাস শুরু করে দিব কাজ শুরু করে দিব এখানে অনেক অনেক এরকম আছে যে যারা দিনমজুর খাটে বাংলা কথায় কইতে গেলে কামলা এখন দেখেন ভাই আমরা প্রত্যেকটা মানুষ যারা চাকরি বাকরি করি যারা আমরা চাকরিজীবী আমরা কিন্তু কামলাই ঠিক আছে যারা এখানে কামলা দেয় তারা হলো আপনার লুঙ্গি গেঞ্জি পরে কামলা দেয় আর যারা মনে করেন চাকরি বাকরি করে যারা নিম্ন মধ্যস্থ চাকরি করে দেখবেন যে তারা হলো প্যান্ট শার্ট পরে কামলা দেয় এই পার্থক্য তাছাড়া এগো ভিতরে কোনো পার্থক্য নাই আমি মনে করি যে এইখানে যারা কামলা দেয় তাকে ব্যক্তি স্বাধীনতা আছে তাকে একটা ফ্রিডম আছে তারা তাদের মন মতন করে কাজ করতে পারে আর আমরা যারা ওই যে কোনো কোম্পানি বা কারো কি বলবো কারোর অধীনে কাজ করি যারা আমার কোনো ফ্রিডম নেই ঠিক আছে ভাই ওই কাজ করার থেকে আমি মনে করি আসলে আমাকে হলো চোখ খোলজ্জ্জা বেশি তো এর জন্য পারি না ওই কাজ করার থেকে আমরা যদি এই দিন মজুরে এই এখানে যদি কাজ করতাম তাহলে ভাই আমরা যা ইনকাম করি আলহামদুলিল্লাহ এর সাথে বেশি ইনকাম করা বলতাম তাই মেন এই সব কথা কর মেন একটা কারণ হলো যে আমরা দেখবেন যে বেশিরভাগ মানুষই যারা আছে না যে যারা দিনমজুর যারা কামলা দেয় তাকে আমরা মানে একটু একটু নিম্নভাবে দেখি একটু নিচুভাবে দেখি ভাই আপনারা যারা ওই এয়া করেন অফিসে চাকরি করেন আমরা যারা অফিসে চাকরি করি আমাগো থেকে এদের ইনকাম বেশি আছে এটু একটু চিন্তাভাবনা করেন আর মানুষের ছোটোভাবে দেখেন